সুদ এবং ঘুষ এই দুটো সম্পর্কে বিশ্বনবী কি বলেছেন? আবার বিশ্বনবী বলেছেন, আর রাশি আল মুরতাশি কেলাহুমা ফিন্নার। Those people are involved with the loans action and the bravery, they all have to go to the hellfire. যারা এই সুদ এবং ঘুষের সাথে জড়িত থাকবে তাদের স্থান চূড়ান্তভাবে আল্লাহর জাহান্নাম, ঠিক কিনা? এজন্য আমরা সুদের সাথে নাই, ঘুষের সাথে নাই, আমরা আছি কোরআনের সাথে। কথা বলো ঠিক কিনা? এ কোরআনটার সাথে যদি থাকি আর আল্লাহর যদি শুকরিয়া জ্ঞাপন করি, তাহলে সুখ শান্তি সব কিছু বৃদ্ধি করে দেবেন একজন, তিনি কে? আমার রব্বুল আলামিন তিনি বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, ও দুনিয়ার গোলাম, তোমরা যদি শুকরিয়া জ্ঞাপন করো, লাআযীদান্নাকুম, তাহলে মনে রেখো আমি তোমাদের সুখ স্বাচ্ছন্দ্য সম্মান সব কিছু বৃদ্ধি করবেন একজন, তিনি কি? If you gratitude to me, I will increase your lot. If your family happiness, your health, your wealth, all everything, সব কিছু বৃদ্ধি করে দিয়ে সুখ স্বাচ্ছন্দ্যময় জীবনটা দান করবেন একজন, তিনি কে? আবার আল্লাহ এই কথাও বলে দিয়েছেন কোরআনের আয়াতের শেষ অংশে, ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা না শুকরিয়া করো, ইন্না আযাবি লাশাদীদ, মনে রেখো আমার কাছে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি আছে, ঠিক না? If you don't gratitude to me, you have to mind it and realize it, I have a lot of painful punishment. আমি যদি তোদেরকে শাস্তি দেওয়া শুরু করে দিই, তোরা এক সেকেন্ডও টিকতে পারবি না। কথা বলো ঠিক না? হয় নাই? সাত মিনিটে স্বাধীন বাংলাদেশ। এই যুবক কথা বলছো না কেন? দুই হাজার বিয়াল্লিশ সালে বিশাল master plan will increase our country higher and higher to the sky, আকাশ পর্যন্ত পৌঁছে দিব, উন্নত রাষ্ট্র আমরা করে দিব। কিন্তু বাংলাদেশকে যে তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়েছে আমরা টের পাই নাই, কথা বলো ঠিক কিনা? কিন্তু এত মাস্টার প্ল্যান, আল্লাহ বলছেন নো, not at all, তোদের কোনো মাস্টার প্ল্যানে কোনো কাজ হবে না। কারণ আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের, কথা বলুন ঠিক কিনা? দুপুরবেলা রান্না তরতাজা সেই খাবার, আহা বুফে লাঞ্চ, বুফে লাঞ্চ তার কপালে ছোটে নাই। আল্লামা সাইদে রহমাহুল্লাহ শহীদ তিনি বলেছেন, ষোলো কোটি মুসলমানকে খেপাবেন না, প্রতারণা করবেন না, তাহলে এদেশ থেকে ষোলো কোটি মুসলমান ষোলো কোটি গাছটা ঝাড়া দিবে, দিল্লি মামু বাড়ি গিয়ে পড়বে। কথা বলো ঠিক কিনা?
সেটাই তো হয়েছে। কোথায় গিয়ে পড়েছে? মামা বাড়ি কি গিয়েছে? নাটক কম করো প্রিয়, ওখানে বসে বসে নাটক মারাচ্ছ, ফাইনালি তোমার বত্রিশ নম্বর শেষ। কথা বল ঠিক কিনা? আল্লাহ যদি ধরে এভাবেই ধরে, তার সব নিশ্চিহ্ন করে দেয়। সাড়ে পনেরো বছর ষোলো বছর পর্যন্ত আয়না ঘর, সেখানে কিন্তু পাওয়া গেছে। কথা বলো ঠিক কিনা? কারণ আল্লাহ যদি ধরে, চূড়ান্ত ধরা ধরে। এজন্য আমাদেরকে শুকরিয়া জ্ঞাপন করতে হবে একজনের, তিনি কে? আমার রব্বুল আলামিন সব সময় বলেন, উদউনি আস্তাজিব লাকুম। ও দুনিয়ার গোলাম, তুমি যদি আমাকে ডাকো, তুমি যদি আমাকে ঠিক মতো ডাকতে পারো, তোমাদের প্রত্যেকটা ডাকে আমি আল্লাহ সাড়া দিব। সুবহানাল্লাহ। তাহলে ডাকবো একজনকে, তিনি কে? নাকি পীর সাহেবকে, নাকি নেতাকে? আজকাল তো সেটাও বলা হয়, আগের এক বাবা গেছে, নতুন বাবার আবিষ্কার হচ্ছে। কথা বলো ঠিক কিনা? আরে বাংলার জনগণ বুঝে গেছে who is the right and wrong. So they will select, they will elect all everything. আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীর সংসদে যাবে আলেমরা এবং কোরআন দিয়ে শাসন করবে বাংলার জমিন। কথা বলো ঠিক কিনা? প্রস্তুত তো আমরা নাকি? হ্যাঁ যুব সমাজ, তোমরা প্রস্তুত? আরে ওদের কষ্টটা আমি বুঝি, ওরা আমার কলিজার টুকরা, কিন্তু ওদের কষ্টটা মুরব্বী আপনারা বুঝেন না। ওরা কিচ্ছু চায় না, ওরা এখন আর জিএফ এর সাথে কথা বলতে চায় না, আর কথা কথা বলবে কান তো ঝালাপালা হয়ে গেছে, ঠিক কিনা? ওরা চায় বিয়ে করতে, একটু বিয়েটা করিয়ে দেন। হ্যাঁ, এই যুবকগুলো এখন আর আনরেজিস্টার্ড কথা বলতে চায় না, ওরা রেজিস্ট্রেশন করে কথা বলতে চায়, ঠিক কিনা? আবার শুনছেন? তাও তো বুঝেন না। এই যুবকরা আমার কলিজার টুকরা, ওরাই কিন্তু আবু সাইদ মুগ্ধের মতো হাত প্রসারিত করেছে, কেউ করে নাই। এরাই প্রয়োজনে আরো হাজার বার মুগ্ধ আবু সাইদের মতো হতে পারে, তবু বাংলার জমিন থেকে টেন্ডারবাজি দুর্নীতির চির কবর রচনা করবে। কথা বলে ঠিক কিনা? এই যুবক, তোমরা প্রস্তুত আছো কিনা, ঠিক কিনা? কিন্তু।